আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, বেলা এখন 11:30 মতো বাজে। সকালের খাবার দাবার, নাস্তা, খাবার দাবার সব কিছু বানানো, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এসেছি একটু দুপুরের বা রাতের রান্নাবাড়া করার জন্য। দুপুর আর রাতের একসাথেই করে ফেলবো। আর মাসকলের ডাল আগেরটা এত বেশি মজা লেগেছে, তাই বাকি যে ডালগুলো আছে সেগুলো আজকে রান্না করে ফেলবো। আজকে একটু হাতে মাখিয়ে রান্না করব। সেদিন তো এমনিতেই একসাথে বসিয়ে দিয়েছিলাম, অল্প একটু ছোকাও দিয়েছিলাম। আজকে আর তা দেব না, আজকে বাড়ির মতো করে রান্না করব। আমাদের গ্রামের বাড়িতে যেভাবে রান্না হয় সেভাবে। মাকেও দেখেছি বা দাদি নানি এদেরকেও দেখতাম, ওনারা বেশ কয়েক প্রকারে রান্না করতো। মাঝে মাঝে ছকা দিয়ে রান্না করতো, আবার মাঝে মাঝে এভাবে একসাথে ডাল, কাঁচামরিচ, একটু আদা রসুন বাটা, অল্প একটু পেঁয়াজ, নুন, হলুদ সব কিছু দিয়ে একদম অল্প পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিত। তারপরে যখন সেদ্ধ হয়ে যেত, এই ডালটার অল্প একটু নুন হলুদ আমিও দিয়ে দিচ্ছি, অল্প একটু সয়াবিন তেলও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন, কিন্তু যেহেতু আমি সরিষার তেলটাই তরকারিতে খাই তাই সেটাই একটু দিয়ে দিলাম। হাতে মাখিয়ে দিব, একটু কচলে কচলেই মাখাবো যেন এর ভিতরে সব মশলাগুলো একদম সুন্দর মতো করে মিশে যায়। তারপরে অল্প একটু পানি দিয়ে ব্যাস বসিয়ে দেব, আর সিদ্ধ হলেই হয়ে যাবে। আমি তো এখানে এভাবে রান্না করব। আসলে বাড়িতে এই ডালটা মজা হওয়ার পিছনে আরেকটা আমার প্রক্রিয়া মনে আছে, যেটা বাসায় যেভাবে রান্না করে, মাটির একটা পাত্র থাকতো দাঁড়ওয়ালা, যেরকম আমরা মাটির বাসনে মাছ ধুই ঠিক সেরকম ওইটা থাকতো একটু গর্ত টাইপের, ওইটাকে আমরা গ্রামের ভাষায় পোনা বলি। এখন জানি না এদিকে কী বলে, আর ওটা আমি এদিকে দেখিও নি। আর বাঁশের তৈরি করা ডোয়া, যেটা দিয়ে বাঁশের তৈরি হতো, বাঁশের যে মুড়োটা থাকে সেটা শুকিয়ে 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 সেটাতে তৈরি করা হতো। সেই দুটোর আদলেই এত বেশি মজা হতো। অল্প একটু ধনেপাতা কেটে নিচ্ছি, কিছুটা ভর্তাও বানাবো তাই। মাটির ওই পোনাটাতে বা গর্তওয়ালা যেটা বাসন সেটাতে সেই ডোয়া দিয়ে একদম সুন্দর মতো ঘুঁটে দিত, আর অন্যরকম একটা মজা আসতো। আর আজকে বানাবো একটু বেগুন সেদ্ধ ভর্তা। ভাতের উপরে সেদ্ধ দিয়েছিলাম। বেগুনের পোড়া ভর্তাটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আজকে আর ওভাবে পুড়ে ভর্তা বানাচ্ছি না, কারণ একটু সময়ও কম আছে, এর মধ্যে আবার ডিউটিতেও যেতে হবে। এর জন্যই ঝটপট ভাতের উপরে দিয়ে দিয়েছিলাম। আর কটা আলুও দিয়েছি আজকে সিদ্ধ করতে। আলু দিয়ে ভর্তা বানিয়ে আজকে ফুচকা খাওয়াবো। আজকে আমার হাজব্যান্ডের কিছুটা টাকা বাঁচিয়ে দিয়েছি। দাঁড়ান, এই ভর্তাটা আগে মেখে নিই, তারপরে আপনাদেরকে সে ভর্তাটা মাখানো দেখাবো। অল্প একটু শুকনো মরিচ আর বেগুনের মধ্যে শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ, সরিষার তেলের সাথে যদি অল্প একটু আদা কুচিয়ে দেন বা আদা থেতো করে বা বাটাটাই দেন, সেটার জন্য কি হয় জানেন, বেগুনে তো প্রচণ্ড অনেকে গ্যাস হয় বা অ্যাসিডিটির অম্বল হয়ে যায়, তো সেটা আর হয় না। অল্প একটু আদাও দিয়ে দিব আমি, কারণ সরিষার তেল আর আদা কুচি দিয়ে যখন বেগুন ভর্তাটা মাখাবো তখন আর সেই গ্যাস হওয়ার সম্ভাবনাটা থাকবে না। আর মাসকলাইয়ের ডাল আর বেগুন ভর্তা অসম্ভব একটা কম্বিনেশন, সুন্দর, ভীষণ মজা লাগে। খুব সুন্দর মাসকলাইয়ের গন্ধও বেরিয়েছে ওই দিক থেকে। আর বেগুনটা যদি পুড়িয়ে নিতাম তাহলে আরেকটু ভালো হতো, কিন্তু সময়ের কম থাকার কারণেই এজন্যই আমি ভাতের উপর সিদ্ধ দিয়ে আজকে ভর্তাটা বানাচ্ছি। এভাবে খেতেও মন্দ লাগে না, এভাবে খেতেও ভীষণ ভালো লাগে। বেগুন ভর্তা, বেগুন ভাজি বা বেগুনের ঘন্ট, বেগুন দিয়ে মাছ রান্না, আমার সবগুলোই ভীষণ ভালো লাগে। বেগুনে আমার কোনোতেই কোনো কিছু আপত্তি থাকে না। অল্প একটু ধনে কুচিয়ে দিয়ে দিলাম, ধনেপাতা কুচিয়ে দিলে একটু সেন্ট বের হবে, সেটা দিয়েও মজা লাগবে, বেশ ভালো লাগবে, এই জন্যই দিয়ে দিলাম আর কি। দাঁড়ান আর একটু ভালো মতো করে মেখে নিই। যেহেতু ধনেপাতা দিয়েছি একটু নুনটা কম হয়ে যাবে, তাই এক চিমটি একটু নুনও দিয়ে দিয়েছি। যাক, কথা বলতে বলতে বেগুন ভর্তাটা হয়ে গেছে, তুলে রাখছি, কারণ এই প্লেটে একটু আলু ভর্তাটাও বানিয়ে নেব। আলুগুলো বোধহয় একটু কম হয়ে গেল, কারণ ফুচকা আছে অনেকগুলা আর সবগুলোই ভাজবো। আজকে মন পেট ভরে ফুচকা খাবো, আর ফুচকার জন্যই এই আলু ভর্তাটা বানাচ্ছি এখানে। তাই এজন্য এখানে সব কাঁচাই দিচ্ছি, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা মরিচ, একটু বেশি করে ঝাল দেব। আসলে নাগা মরিচটা নেই, ওটা যদি থাকতো তাহলে কিন্তু আরও বেশি জমে যেত, তাই না বলেন? তো সেটা নেই, কাঁচা মরিচটাই একটু বেশি করে দিচ্ছি। দাঁড়ান ডালটা দেখি এটা সিদ্ধ হলো কি না। এদিকে ডালও বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ কিন্তু হয়েই এসেছে। দাঁড়ান একটু চেক করে দেখি যে আসলে সিদ্ধ হলো কি না। হয়ে গেছে, অল্প একটু মাঝখানে রয়ে গেছে, তাই 2 মিনিট আর একটু থাক। হয়ে গেছে সেদ্ধ, 2 মিনিট রেখে দিয়েছিলাম। আর এই ডালটা একটু সিদ্ধ হতে সময় লাগে, এটাকে সময় নিয়েই একটু সেদ্ধ করতে হয়। ভালো করে সেদ্ধ না হলে এটার যখন গুঁড়ি গুঁড়ি থেকে যায় তখন কিন্তু খেতে আর ভালো লাগে না। লাউ দিয়ে যখন রান্না করি তখন একটু গুঁড়ি গুঁড়ি থাকলে বেশ মুখে পড়লে ভালো লাগে। দাঁড়ান এটা একটু ঘুটে নিই। এই যে এখানে ঘুরছি, বারবার নড়ে যাচ্ছে। আমি যে মাটির ওই পোনাটার কথা বললাম, ওটা যদি থাকতো তাহলে এতক্ষণ সময়ই লাগতো না, বাস 1 মিনিটেই একদম নিমিষ হয়ে যেত ভর্তার মতো। এখানেও হচ্ছে, কিন্তু একটু সময়টা বেশি লাগছে আর একটু কষ্টটাও হচ্ছে। একটু কষ্ট হলে হবে বাবা, তাও মজা করে খেতে তো পারবো।
এটা তো মজারই জিনিস একটা, সবসময় আসলে পাওয়াও যায় না আর সবসময় খাওয়াও হয় না। এটা শীতের সময় খেলে ভীষণ ভালো লাগে, তাই এটা শীতের সময় খাওয়া হয় বেশি এবং বেশি করে রান্না করা হয়। আজকে অল্প একটু বেশি করে রান্না করেছি, যদি থাকে তাহলে আরও একদিন একটু খাওয়া যাবে। কারণ পানিটা এখন ফুটবে, পানিটা ফুটলেই কিন্তু এই ডালটা একদম রান্না কমপ্লিট, খাওয়ার জন্য উপযোগী হয়ে যাবে। এই যে বসিয়ে রেখেছিলাম, ফুটেও গেছে। এখন ব্যাস চুলাটা অফ করে দিব, তারপরেই হয়ে যাবে। দাঁড়ান, ফুচকাগুলোও ভেজে নিই। এদিকে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, একটু ডুবো তেলেই তো ফুচকা ভাজতে হবে। আজকে আমি প্রথম ফুচকা ভাজবো আর বাসায় বানিয়ে খাবো। আসলে জানেন, আমি যখন বাসায় বাইরে যাই, কোথাও বেড়াতে যাই, ফুচকা খাই, তখন ওই এক প্লেট বা এক বাটি এতগুলো করে টাকা ঠিকই নেয়, কিন্তু ওই 8-10টা ফুচকা, 10টা তো এখন দেয় না, হয়তো 8টা দেয় বা 6টা দেয়। এই কয়েকটা ফুচকা খেয়ে আমার আসলে মন আর ভরে না। তাই আজকে প্ল্যান করেছি বাসায় বসে সুন্দর মতো করে ফুচকা বানিয়ে মন ভরে খাবো এবং পেট ভরে ফুচকা খাবো। বাসায় নিয়ে এসেছি একটা প্যাকেট ফুচকা। এক প্যাকেট ফুচকার দাম ছিল প্রায় 40 টাকার মতো, আর ওখানে ছিল 50 থেকে 60টার মতো ফুচকা। সবগুলোই ভেজে নেব। টুকটুক করে হয়েও যাচ্ছে খুব দ্রুত। তিনটা তিনটা করে দিচ্ছি। আমার কড়াইটা যেহেতু একটু ছোট, অল্প সময়ের মধ্যে কতগুলো ভেজে নিয়েছি দেখেন। এত মজা লাগছে আমার ফুচকা বানাতে আর ভাজতে। এখানে হয়েও গেছে কতগুলো, এখন একটু বানিয়ে খাইয়ে দেখবো আগে, তারপরে বাকিগুলো ফুচকা বানাবো। যেহেতু ঝাল ফুচকাও খাবো, তাহলে বাসায় দই রয়েছে, এবার দই বের করে নিয়েছি, দই ফুচকাও বানিয়ে খাবো। আগে প্রথমে দই ফুচকাটাই খাবো। চানাচুরও আছে। আমার তো সব থেকে প্রিয় জিনিস হচ্ছে দই ফুচকা। আমি দই ফুচকা খেতে এত ভালোবাসি, ঝাল দিয়ে ফুচকাটাও আমার ভালো লাগে, কিন্তু আমি দই ফুচকাটা বেশি পছন্দ করি, তাই আগে ওটাই খাবো, তারপরে ঝাল দিয়ে বানিয়ে খাবো। এই যে এক বোল ফুচকা নিয়ে বসেছি, এগুলো যদি বাইরের দোকানে খেতে যেতাম কতগুলো টাকা চলে যেত বলেন। আর কয়েকটা ফুচকা দেয়, সেটারই দাম নেয় অনেক। দই ফুচকার তো এখন আরও বেশি দাম বাড়িয়ে দিয়েছে, আর অত বেশি টেস্টও পাই না সব দোকানে, কয়েকটা দোকানে হাতে গোনা একটু মজা লাগে। তাই বাসায় বানিয়ে আজকে খেয়ে নিচ্ছি। কিছুটা সাশ্রয়ও হলো, টাকাও বাঁচলো, আর মন ভরে খাওয়াও হলো বলেন। প্রথমবার বানাচ্ছি, তাই একটু মনে হচ্ছে যে কোনটা বেশি দিচ্ছি কোনটা কম দিচ্ছি, আসলে কিভাবে বানাবো এটাই মনে হচ্ছে। তো পরে মনে করলাম ধুর, আমিই তো খাবো, তো যেভাবে বানাচ্ছি যেভাবে পারবো সেভাবে খাবো। এটা আসলে একটা টক দই, আমার নিজের হাতের বানানো। আমি বাসায় টক দই বা মিষ্টি দই নিজে বানিয়ে তারপরে খাই। বাইরে থেকে কিনে অত বেশি খাওয়া হয় না, বাসারটাই বেশি মজা লাগে। গরুর দুধের টক দই তো ভীষণ মজা লাগে। কতগুলো বানিয়ে নিয়েছি।
চলুন, এত লোভনীয় খাবার আসলে সামনে রেখে বেশিক্ষণ সময় আর অপেক্ষা করা যাচ্ছে না। মনে হচ্ছে কতক্ষণে খাবো আর কতক্ষণে একটু মনটা আমার ঠান্ডা হবে। সব কিছু এখানে রেডি করে রেখেছি। আজকে জলপাইয়ের টক দিয়েও কিন্তু ফুচকা খাবো। তেঁতুলের টকটা আসলে শেষ হয়ে গেছে, জলপাইয়ের কিছুটা টক ছিল সেটাই বানিয়ে নিয়েছি। দাঁড়ান একটু খেয়ে দেখি। আর কাজের ফাঁকে এসে আমাকে বলছে, এত কিছু কীগুলো রেডি করছো, আমার আগে উনি টপ টপ করে খেয়ে ফেলছে আর বলছে ভীষণ মজা হয়েছে, দারুণ লাগছে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন অন্য কোনো ভিডিওতে।